আমাদের এই বর্তমান ইস্টার্ন হাউজিং এর ই ব্লকের ২ নম্বর রোডটা ওয়ান কাইন্ড অফ বিগেস্ট, মানে একটা কি বলবো এটারে, সবচেয়ে বড় একটা খারাপ জায়গার মতো মানে ইয়ে হয়ে গেছে। দেখেন অবস্থা, এক প্রতিদিন হাঙ্গা দাঙ্গা, দেখেন মারামারি, এই দেখেন, দেখেন প্রতিদিন রেগুলার এখানে মারামারি হয়। বিশেষ করে সরকারের পট পরিবর্তনের পর থেকে এখানে মারামারির স্বর্গরাজ্য হয়েছে। এটা হয়ে গেছে মারামারির স্বর্গরাজ্য। এখানে আপনার মানে খুবই বাজে অবস্থা। এটা হচ্ছে একটা মারামারির স্বর্গরাজ্য। ঢাকা শহরে আর কোথাও এরকম মারামারি হইতেছে কিনা জানি না, তবে এখানে প্রচুর মারামারি হয়। প্রতিদিন কোনো না কোনো ইস্যু নিয়ে ছিনতাই, চাঁদাবাজি, মারামারি এটা হয়েই আসতেছে। বিগত 2-2.5 মাস যাবত এটা চলতেছে এখানে কন্টিনিউ। আর এটার উৎসটা আসলে কি কারণে, হয়তোবা কর্তৃপক্ষ দৃষ্টি দিলে এটা সমাধানও হবে, কিন্তু কর্তৃপক্ষ কবে যে দৃষ্টি দিবে আর তাদের দৃষ্টি আছে কিনা সাথে না পিস পকেটে রাইখা দিছে প্যান্টের, কে জানে। খুব খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। এই রোডটাতে জঘন্য একটা অবস্থা। এই যে ভদ্রলোক আমাদের বাড়িওয়ালা, আমাদের বাড়িওয়ালা আঙ্কেল, তো উনি আজ আরেক টাইপের মানুষ। ওনার বাসার সামনে ময়লা আবর্জনা, ডাস্টবিন, এই যে মশার, ডেঙ্গু মশার বিভিন্ন ময়লা সয়লা রাইখা দেয়। এই যে দেখেন কোনার মধ্যে স্তূপ করা, এই যে স্তূপ করা দেখছেন তো। উনি এই যে এগুলো আমাদের যে বলতে হয়, তা আমি বইলা কালার হইতে হয়। আর আমাদের স্পেশাল ব্রাঞ্চের একজন দারোয়ান আছে, মোহাম্মদ ভাই, এই যে মাফলার ঝুলাই রাখছে গলায়, আপনার দেখাইতেছি। দর্শক যাচ্ছে, শুধু দর্শক যাচ্ছে। ওই জানি মোহাম্মদ চলে গেল, দেখা যায়। খুব সুন্দর পরিবেশ, মানে প্রতিনিয়ত গ্যাঞ্জাম, প্রতিনিয়ত আল্লাহর 30 দিনই গ্যাঞ্জাম এখানে। জঘন্য অবস্থা, একটা জঘন্য অবস্থা। কি যে একটা পরিস্থিতি তৈরি করছে তারা। এখানে গ্যারেজ মালিক নেতা, গ্যারেজ মালিকের আন্ডারে রিক্সা ড্রাইভার নেতা, গ্যারেজ মালিকের ম্যানেজার নেতা, আশপাশে যা আছে পিঠা বেচে হ্যাঁ নেতা। অনেক রিক্সার সামনে ওই যে দেখেন ইয়া বেচে, যে কি কয় এটা, একটা টং বানাইছে নতুন, এগুলো অ্যালাউ ছিল না হাউজিং এ, গাড়িটার সামনে। তো উনিও নেতা, ঠিক আছে? নেতায় নেতায় দেশে ভরে গেছে। এই যে দর্শক দৌড়ে যাচ্ছে খুব অধীর আগ্রহে। এই যে ২ নম্বর রোডে গ্যাঞ্জাম লাগছে, যাই দেখে আসি। কি একটা অবস্থা, দর্শকের অভাব নেই। তো যাই হোক, যথাযথ এগুলো আসলে ব্যবস্থা না নিলে দেশের যে পরিস্থিতি, এগুলো কোন দিক যাবে আল্লাহ জানে।